আমাদের এই উপমহাদেশের একজন প্রখ্যাত আল্লাহর ওলি ছিলেন মোহাম্মদুল্লাহ হাফিজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, যাকে হাফিজ্জি বলা হতো। এই হাফিজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই প্রতিদিন তিনি তিন দিনে এক খতম কোরআন শরীফ পড়তেন। সুবহানাল্লাহ পড়েন। প্রতিদিন দশ পারা করে কোরআন তিনি মুখস্থ পড়তেন। এই জন্য তার নাম দেওয়া হয়েছিল হাফিজ্জি, মোহাম্মদুল্লাহ হাফিজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই। তিনি এত বেশি আল্লাহর কোরআনকে চর্চা করতেন, উঠতে বসতে সব সময় আল্লাহর কোরআন তিনি পড়তেন। প্রতিদিন দশ পারা করে তিন দিনের মাথায় এক খতম দিতেন। এই মোহাম্মদুল্লাহ হাফিজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই যেভাবে বড় আল্লাহর ওলি ছিলেন, এত বেশি ইবাদত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে এমন কিছু জালালিয়াত আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন। এক ভদ্রলোক, তার বাবার ক্যান্সার হয়েছে। বাংলাদেশের এমন কোনো ডাক্তার নাই যার কাছে চিকিৎসা নেয় নাই। বহির্বিশ্বে বহু জায়গায় গিয়েছে। ওই জীবনীতে পাওয়া যায় মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে ওই ভদ্রলোকের ছেলে এসেছেন। এসে বলছেন যে হুজুর, আমার বাবা তো মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত, আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আমি সব জায়গায় গিয়েছি কিন্তু কোনো ভালো চিকিৎসা পাচ্ছি না, এখন আমেরিকাতে নিয়ে যেতে হবে। মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, একটা কাজ করেন, একটা বোতলের মধ্যে একটু পানি নিয়ে আসেন। মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, তিনি ওই বোতলের মধ্যে একটু পানি পড়ে দিলেন আর বললেন, আপনার বাবাকে এই পানিটা একটু খাওয়াবেন। ভদ্রলোক তো দেখা যায় বাবাকে কয়েকদিন পরে আমেরিকাতে ট্রান্সফার করতে হবে, ডাক্তারদের কাছে গিয়ে আমেরিকা নিয়ে গেল, সাথে সাথে ওই বোতলও নিয়ে গিয়েছেন আমেরিকাতে। ঘটনার মধ্যে পাওয়া যায় মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই যে বোতলে পানি পড়া দিয়েছিলেন, তার বাবাকে ওই পানি পড়া খাওয়াচ্ছেন। এরপরে আমেরিকাতে মেডিকেল বোর্ড বসেছে, তার এই চিকিৎসার জন্য জিজ্ঞেস করা হলো যে আপনার বাবাকে এখন কি কি ওষুধ খাওয়াচ্ছেন। যত প্রেসক্রিপশন ছিল সব কিছু ডাক্তারদের কাছে দেওয়া হলো। তারা বলল যে না, আপনার বাবার তো, যখন সমস্ত কিছু টেস্ট করার পরে বলল যে আপনার বাবার তো এখন ক্যান্সার নেই। সুবহানাল্লাহ পড়েন। তখন জিজ্ঞেস করলে কি বলছেন আপনারা, সারা দেশের মধ্যে ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় বাবাকে আমি নিয়ে গেলাম, সবাই বলছে মরণ ব্যাধি ক্যান্সার, এটার কোনো অ্যান্সার নাই, আপনি কি বলছেন? তখন ওই ডাক্তাররা বলল যে আপনার বাবাকে আর কি কি খাওয়ান? তখন ওই ভদ্রলোক বলে যে আমার বাবাকে আপাতত কোনো ওষুধ খাওয়ানো হচ্ছে না, কিন্তু আমাদের বাংলাদেশের একজন আলেম আছে, একজন বুজুর্গ আছে, মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, তিনি আমাকে একটা পানি পড়া দিয়েছেন, ওই পানি পড়াটা আপাতত বাবাকে খাওয়াচ্ছি। তখন ডাক্তাররা বলেছিলেন যে আপনি ওই পানি পড়াটা একটু নিয়ে আসেন আমার কাছে। নিয়ে আসার পরে তারা যখন এটাকে চেক আপ করলো, দেখতে পেল যে এই পানির মধ্যেই ক্যান্সারের ওষুধ দেওয়া আছে। সুবহানাল্লাহ পড়েন।
এটা কেন হয়েছে? লিসানুহু লিসানুল্লাহ, আইনুহু আইনুল্লাহ। আপনি যখন আল্লাহর কাজ করতে থাকবেন, আল্লাহর ইবাদত করতে থাকবেন, আপনার সন্তানটা কথা শোনে না, আপনি আল্লাহর কাছে চান। আপনি ঝামেলায় আছেন, আপনি আল্লাহর কুদরতি কদমে দাঁড়ান, আপনি হাত পাতেন, দেখবেন আল্লাহ বলেন, কোনো বান্দা যদি আমার কাছে চায়, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখনই কোনো বান্দার কিছু দরকার হবে আমি আল্লাহর কাছে চাইবে, সাহায্য দরকার হবে আল্লাহর কাছে চাইবে। আল্লাহ তাআলা বলেন আমি সঙ্গে সঙ্গে ওই বান্দাকে সাহায্য করি। সুবহানাল্লাহ পড়েন।